ভাই, বর্তমানে কিন্তু প্রচুর ইমো অ্যাকাউন্ট হ্যাক হচ্ছে। সেই ক্ষেত্রে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ অনেক সমস্যায় অনেক বিপদে পড়ে যাচ্ছে। তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখে আপনার ইমো অ্যাকাউন্টে আপনি এখনই এই সেটিংসটি করে রাখেন। এরপর থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা কেউ হ্যাক করতে পারবে না, আপনার নাম্বারটি সে জানলেও কিন্তু হ্যাক করতে পারবে না। সেটা কীভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করে দিবেন। এরপর এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে লগ ইন প্রোটেকশন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে বেসিক প্রোটেকশন এটাকে আপনি অন করে দিবেন, এনেবল করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখেন ম্যানেজ ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন এবং এখান থেকে মাল্টি ডিভাইস এটা আপনার ক্ষেত্রে এরকম অন থাকতে পারে, আপনি কি করবেন এটাকে অফ করে দিবেন। দেখেন আমি কিন্তু অন করে রেখেছি, তার কারণ হচ্ছে আমি আমার এই ইমো অ্যাকাউন্টটা অন্য একটা ফোনে ব্যবহার করি। সো আপনি যদি এটাকে আপনি অন করে রাখেন সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কোনো ফোনে অন্য অন্য কোনো ব্যক্তি ব্যবহার করতে পারবে। সেক্ষেত্রে আপনি এটাকে এটার উপর ক্লিক করে দিবেন, দেন এখান থেকে ডিসেবল এই অপশনে ক্লিক করে দিলে কিন্তু এটা অফ হয়ে যাবে। সেক্ষেত্রে এরপর থেকে আপনার ইমো অ্যাকাউন্টটা কেউ হ্যাকিং করতে পারবে না, কোনো রকম তার ফোনে লগ ইন করতে পারবে না। That's it.